আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মর্যাদাবান, তিনি তার বান্দাদেরকে এত বেশি ভালোবাসেন। তার একটা অংশ এখানে আমি আপনার কাছে উল্লেখ করবো, এটা আপনার অন্তরকে প্রশান্ত করে দেবে ইনশাআল্লাহুল আজিজ। আপনারা কি জানেন যে কাল কিয়ামতের মাঠে আল্লাহকে দেখতে পাবেন? জানেন? এই যে মাত্র অল্প কয়েকজন লোক জানেন। কয়জন লোক জানেন? একটু হাত তুলুন দেখে আল্লাহকে দেখতে পাবেন? দেখতে পাবেন? তা আল্লাহর তো আকারই নাই। সুবহানাল্লাহ। আমাদের আকীদা কিনা আমাদের সমাজে তারা বলে আল্লাহর আকারই নাই, তার মানে আল্লাহর কোনো গেট আপ যেটা অস্তিত্ব, আল্লাহর সত্তাই নাই। আল্লাহ বলছেন হাওয়ার মতো, মানে কিছুই নাই। তাহলে যাদের এটা আকীদা তারা আল্লাহকে দেখতে পাবে? অথচ দেখেন তারা বুখারী, আচ্ছা হাদিসের কিতাবের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কোন কিতাব? বুখারী আর মুসলিম। অথচ বিষয় বুখারী মুসলিমের মধ্যে হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা আল্লাহকে সচক্ষে, দিব্য চক্ষে, চাক্ষুষ সরাসরি দেখতে পাবে। তাহলে যারা বিশ্বাসী করেন আল্লাহর আকার নাই, তো তারা কি দেখবে? কাকে দেখবে? কিছুই দেখতে পাবে না। তাহলে আকীদা দেখেন, আমাদের কোরআন সুন্নাহ থেকে আমাদের আকীদার কোনো মিল নাই। আরে আল্লাহ দেখতে কেমন এটা আমি বয়ান করছি না আপনাকে, আল্লাহর হাত আছে না পা আছে দেখতে কেমন ওটা বয়ান করার বিষয় নয়। বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে কিনা। আর আল্লাহর রাসূল বলছে যে কাল কিয়ামতের মাঠে তোমরা আল্লাহকে নিজের চোখে চাক্ষুষ দেখতে পাবে। আপনি হাদিসের নাম্বার জানতে চান? কয়েকটা হাদিসের নাম্বার রয়েছে। আপনি মুসলিমের ইমানের অধ্যায় খোলেন, তিনি অধ্যায়ে কায়েম করেছে যে আল্লাহকে দেখার অধ্যায়, মারেফাতু, আল্লাহকে দেখার মারেফতের জ্ঞান, এটা ইমানের অধ্যায় এক নাম্বার অধ্যায়ের একাশি নাম্বার পর্ব এটা। তারপরে চৌরাশি নাম্বার পর্বে চলে যান যে মঞ্জিল আদনা হালিল জান্নাতি মানজিলাতান ফিহা, সর্বশেষ জান্নাতের মর্যাদা কি হবে, এটা চৌরাশি নাম্বার পর্বে। এক একটা হাদিস দুই পৃষ্ঠার, আপনি দেখেন সেখানে লেখা আছে। আপনি চলে আসেন ইমাম বুখারীর কিতাবে, ইমাম বুখারীর সর্বশেষ অধ্যায় সাতানব্বই নাম্বার অধ্যায়, যেটা কিতাব তাওহীদ হিসেবে আপনার জানি, তার আপনি আট নাম্বার এবং আপনি চব্বিশ নাম্বার পর্বটা খোলেন, সেখানে জাবের বিন আব্দুল্লাহ রাসূল সাল্লাম থেকে হাদিস বলছেন, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম ইয়ানান, তোমরা তোমাদের প্রতিপালককে খুব শীঘ্রই দেখতে পাবে স্বচক্ষে। ইয়ানান বলা হয়েছে। এই আইন কালেমাকে জের দিয়ে পড়তে হবে, বলেছে ইয়ানান, সচক্ষে চাক্ষুষ দেখতে পাবে। যেভাবে আপনারা চাঁদ দেখতে পান, স্পষ্ট, কোন রকমের ভ্রম হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেকটা মুসলিম যদি ইসলাম নিয়ে মরতে পারে, সে পাপী হলেও আল্লাহকে সচক্ষে দেখতে পাবে। আসুন আমি আপনাকে বর্ণনাটা বলে দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াজমাউল্লাহু আন-নাসা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ সমস্ত মানুষকে জমা করবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মাঠে কাফেরদের কাছে কোনো কথা বলবে না। আল্লাহ হাসরের মাঠে কাফেরদের সামনে আসবে না, একজন আহ্বানকারী আহ্বান করবে। ওয়ায়ুআজ্জিনুল মুআজ্জিন, একটা ভাষা রয়েছে, ওয়ায়ুনাদিল মুনাদি, একজন আহ্বানকারী আহ্বান দেবে, তারা বলবে মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াত্তাবি, যে দুনিয়াতে যে যা কিছুর যার পূজা করেছো সে তার সাথে হয়ে যাও। এটা আল্লাহর পক্ষ থেকে প্রথম এলান হবে।
দুনিয়াতে যে বাদরের পূজা করেছে, ইঁদুরের পূজা করেছে, পাথরের পূজা করেছে, বটগাছের পূজা করেছে, কচ্ছপের পূজা করেছে, গজার মাছের পূজা করেছে, চাঁদ সূর্য আগুন যে যার পূজা করেছে, যে লিঙ্গের পূজা করেছে, আল্লাহ সবকিছুকে হাসরের মাঠে দাঁড় করিয়ে দেবে। দিয়ে বলা হবে মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াত্তাবি, যে যার ইবাদত করতে তার সাথে হয়ে যাও। এই বানরের পূজারীরা, এই পাথরের পূজারীরা মনে করবে যে আমরা দুনিয়াতে খুব ভালো কাজ করেছি, আজকে মনে হয় আমরা নাজাত পেয়েই যাব। তারা স্বেচ্ছায় হাসরের মাঠ থেকে আলাদা হয়ে যাবে। হাদিসের ভাষাটা এরকম, ওয়াতবাউ মান কানা ইয়াবুদু শামসা শামসান ওয়াতবাউ মান কানা ইয়াবুদুল কামারা কামারান ওয়াতবাউ মান কানা ইয়াবুদু তাওয়াগিত তাওয়াগিত। এই তাওয়াগিত বলে দিয়ে আল্লাহ সমস্ত বস্তুকে শামিল করে দিয়েছে। আল্লাহ বলছেন যে যার পূজা করেছো, যে সূর্যের পূজা করেছে সূর্যের দিকে হয়ে যাবে, যেই ব্যক্তি চাঁদের পূজা করেছে চাঁদের দিকে হয়ে যাবে, আগুনের পূজারীরা আগুনের দিকে হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা বস্তুকে আল্লাহ তাগুত দিয়ে আলাদা করে দিয়েছে। যখন তারা আলাদা হয়ে যাবে, ওয়াবাকা হাযিহিল উম্মাহ ফিহা মুনাফিকুহা, সেখানে মুনাফিকরা এবং মুসলিমরা বাকি থাকবে। যারা মুসলিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র তাদের সামনে আসবে এবং তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখা দেবে। ওটা এমন একটা দৃশ্য হবে, এমন একটা মনজর হবে। শেখকে দেখা শেষ হয়ে গেলে বাকি কথাটা আমি পাঁচ মিনিটে সেরে দেব, দেখে নিন একটু ভালো করে। শেখকে আমি অনেকদিন ধরে দেখি, যারা ফরাজি কান্দার সালাত আদায় করতেন শেখকে দেখেছেন কয়েক বছর, প্রায় সাত থেকে দশ বছর শেখকে দেখেছেন বা আরো বেশি, শেখ বলবে। তো একটু দেখে নেন আপনারা ইনশাল্লাহ। দেখা হয়ে গেছে? আমি আপনাকে আপনার রবকে দেখাতে চাচ্ছি, আপনারা শেখকে দেখে সন্তুষ্ট বলেন, অথচ আমি আপনাকে বয়ান করছি আপনি আল্লাহকে দেখতে পাবেন। আল্লাহকে, যেই সত্তার ইবাদত করছেন আপনি, যার জন্য কপালে মাথা মাটিতে নামিয়ে দিচ্ছেন, সে আল্লাহকে দেখার পরে পৃথিবীর কোনো নিয়ামত, জান্নাতের কোনো নিয়ামত আপনার তুচ্ছ মনে হবে। সে রবকে আপনি দেখতে পারবেন, আপনি তার মূল্যায়ন করছেন না। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে চান? আপনি দেখতে চান যে সেই ব্যক্তি আপনি হন যারা প্রত্যেক মুমিন মুসলিম আল্লাহকে দেখতে পাবে সচক্ষে? এর জন্য আপনাকে কি করতে হবে? অন্তত পক্ষে আপনার ইমানটাকে টিকিয়ে নিয়ে মরতে হবে। আপনার সম্পর্ক যেন কোনো কাফেরের সাথে না হয়, আপনার সম্পর্ক যেন কোনো মুনাফেকের সাথে না হয়, আপনার সম্পর্ক যেন কোনো রেয়াকারী কোনো বেদিনের সাথে যেন না হয়। একটা জুমলা এখানে রয়েছে, শেখ যেহেতু চলে এসেছে, বড় থাকলে ছোট কথা বলবে না, এটা হচ্ছে মজলিসের আদব। এজন্য আমি বেয়াদবি মাপ চাচ্ছি, মাত্র দুই মিনিটে আমি এই শুধু কথাটাকে ছেড়ে দেব। এটা এমন একটা জায়গা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে উদ্দেশ্য করবে করে বলবেন ফামা তান্তাজিরুনা, তার সাথে চলে যাবে, তোমরা কার অপেক্ষায় আছো? মুমিনরা তখন বলবে নানজুরা রাব্বুনা, যে রবের ইবাদত করেছে সে রবকে দেখার জন্য আমরা অপেক্ষায় আছি। এটা মুসলিমের ভাষা রয়েছে, মুসলিমের ইমানের অধ্যায় তিনশো সত্তর নম্বর হাদিস আপনি খোঁজেন, একেবারে শেষ টুকরার মধ্যে পেয়ে যাবেন। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবে? বলবে আনা রাব্বুকুম, আমি তোমাদের রব। তখন মুমিনরা বলবে হাত্তা নানজুরা ইলাইক, যতক্ষণ পর্যন্ত আপনাকে দেখে না নিচ্ছি।
ততক্ষণ পর্যন্ত আমাদের অন্তরে প্রশান্তি আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফায়াতাজাল্লাহু ইয়াদহাক, আল্লাহ হাস্য উজ্জ্বল চেহারা নিয়ে তাদের সামনে থেকে পর্দা সরিয়ে দেবে। আল্লাহর নূর তাজাল্লিকে আল্লাহ প্রকাশ করে দেবে। আল্লাহ বলবে আনা রাব্বুকুম, তখন প্রত্যেক মুমিন বলবে আনতা রাব্বুনা, হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক যার ইবাদত আমরা করেছি। তার আগে একটা ঘটনা ঘটবে। আল্লাহ বলছেন হাল বাইনাকুম তার হাল বাইনাকুম আয়াতুন তারিফুনা বিহা, তোমাদের কাছে এমন কোন নিদর্শন আছে যে আল্লাহকে দেখলে চিনতে পারবে? প্রত্যেক মুমিন বলবে হ্যাঁ আমরা দেখলে চিনতে পারবো। সেটা কি? আসাক, কারণ কোরআনে আল্লাহ বলছেন পায়ের গোছাকে উন্মুক্ত করে দেয়া হবে, সেটা আল্লাহ প্রকাশ করবে, এটা দেখলে আমরা চিনতে পারবো। সেই দিন আল্লাহ তার পায়ের গোছাকে উন্মুক্ত করে দিয়ে বলবে আমাকে সেজদা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালা ইয়াবকা মান কানা ইয়াসজুদু লিল্লাহি মিন তিলকাই নাফসি ইল্লা আযিনাল্লাহু লাহু বিসুজুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা দুনিয়াতে অন্তর থেকে আল্লাহকে সেজদা করেছে, কাল কিয়ামতের মাঠে আল্লাহর পায়ের গোছা বা পায়ের গোছা দেখে নেওয়ার পরে সবাই সেজদায় পড়ে যাবে, কেউ বাকি থাকবে না। আর যারা নামাজ পড়েছে আল্লাহর জন্য নয় অন্যের জন্য, কারো ভয়ে কোনো স্বার্থে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইল্লা মান কানা ইয়াসজুদু মিন তিলকা মিন ইত্তিকাআন ওয়া রিয়াআন ইল্লা জাআলাল্লাহু যাহরাহু তাবাকাতান ওয়াহিদা, আল্লাহ তার পিঠটাকে একটা লাঠির মতো শক্ত করে দেবে। অন্য বর্ণনায় গরুর পিঠের মতন কথা আছে। যখনই সে চাইবে ইজা আরাদা আইয়াসজুদু খাররা আলা কাফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখনই সে সেজদা করতে চাইবে তখনই সে উপর হয়ে পড়ে যাবে। সেই দিন ফায়সালা হয়ে যাবে কে আল্লাহর বান্দা কে আল্লাহর বান্দা নয়। এই জন্য যারা সালাত আদায় করেন না তারা দুনিয়া থেকে সতর্ক হয়ে যান। দেখেন আমি আবারও বলছি, আপনার পাপকে আল্লাহ মাফ করে দেবে, কিন্তু আপনি আল্লাহর বান্দা হয়ে কাল কিয়ামতের দিন উঠেন, আপনি পাপে হলেও আল্লাহকে আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে আপনার জন্য মেসেজ, যে মেসেজটা আমাদের শেখরা আমাদেরকে বারবার দিয়েছে। আমি জানতাম না, বাংলার জমিনে কখনো শুনিনি যে বেনামাজি মুসলমান নয়। এই কথা আমাকে শুনতে হয়েছে সৌদি আরব গিয়ে। আমার মতন ব্যক্তি নামাজ পড়তো না। কে জানে, কে চায় কষ্ট করে নামাজ পড়তে বলেন? যখন আমি জানছি যে আমি পাপী হলো আল্লাহ আমাকে মাফ করবে, আমি মুসলিম সেজন্য আল্লাহ আমাকে মাফ করবে, কিন্তু কোনো বেনামাজিকে আল্লাহ মাফ করবে না, সে মুসলমানদের কাতারেই পড়ে না। সেদিন থেকে আমি নামাজ ধরে নিয়েছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ছোটেনি। আল্লাহর কাছে দোয়া, আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত নামাজি হয়ে তাকে সেজদা করে যেন আমরা মরতে পারি, আমরা আল্লাহর কাছে এই দোয়া করি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।